পৃথিবীতে এমন কিছু দুর্ধর্ষ চুরির ঘটনা আছে, মানে শুনলে মনে হয় একেবারে অসম্ভব।
ঠিক, দুর্ভেদ্য নিরাপত্তা, অত্যাধুনিক প্রযুক্তি।
হ্যাঁ, সবকিছুকে কিভাবে যেন বুড়ো আঙ্গুল দেখিয়ে অপরাধীরা তাদের কাজ হাসিল করে নেয়।
একদম।
আজ আমরা ঠিক এমনই কিছু বিখ্যাত ঘটনা নিয়ে আলোচনা করব, যেখানে মানুষের বুদ্ধিমত্তা আর পরিকল্পনা মনে হয় যেন সব নিরাপত্তাকে হার মানিয়েছে।
হুম, ইন্টারেস্টিং টপিক।
আমাদের হাতে কিছু সূত্র আছে। এই সূত্রগুলোতে আছে বিভিন্ন বিখ্যাত চুরি, অপরাধীদের অবিশ্বাস্য সব কৌশল আর নিরাপত্তা ব্যবস্থার ব্যর্থতার খুঁটিনাটি। আমাদের আজকের লক্ষ্য হল এই সূত্রগুলো থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ দিকগুলো, মানে ভেতরের গল্পগুলো তুলে ধরা।
কিভাবে এই প্রায় অসম্ভব চুরিগুলো সম্ভব হলো?
হ্যাঁ, এর পেছনে কি পরিকল্পনা ছিল আর ফলাফলই বা কি দাঁড়ালো, এই সব কিছু।
ঠিক আছে।
আচ্ছা, শুরুতেই ভাবি, বড় বড় প্রতিষ্ঠানগুলো তাদের নিরাপত্তা নিয়ে কতটা নিশ্চিত থাকে, তাই না?
অবশ্যই, শক্তিশালী ভল্ট, বায়োমেট্রিক লক।
হ্যাঁ, মানে আঙ্গুলের ছাপ বা চোখের মণি স্ক্যান করে ঢোকার ব্যবস্থা, লেজার বিম, মোশন সেন্সর।
মনে হয় যেন কিছুই ভেদ করা সম্ভব নয়।
কিন্তু ইতিহাস দেখলে মনে হয় এই ধারণাটা প্রায়শই ভুল প্রমাণিত হয়।
হ্যাঁ, আর এখানেই ব্যাপারটা বেশ মজার, মানে মনস্তাত্ত্বিকভাবে। প্রযুক্তি যত উন্নত হচ্ছে, মানুষের চাতুর্যও যেন পাল্লা দিয়ে বাড়ছে।
ঠিক।
সূত্রগুলো বিশ্লেষণ করলে দেখা যায়, আসলে নিছক প্রযুক্তিকে হারানোই মূল কথা নয়, বরং সেই প্রযুক্তির ব্যবহারিক প্রয়োগের ফাঁক ফোকর খুঁজে বের করা, অথবা ধরুন মানবীয় দুর্বলতাকে কাজে লাগানো, এটাই যেন আসল কৌশল।
তাহলে? হুম, মানবীয় দুর্বলতা।
এই ঘটনাগুলো আমাদের প্রচলিত নিরাপত্তার ধারণাকে একটা বড় ঝাঁকুনি দেয়। এটা দেখায় যে সবচেয়ে আধুনিক ব্যবস্থাও ভেঙে পড়তে পারে।
যদি যথেষ্ট বুদ্ধি থাকে।
হ্যাঁ, যদি তার বিপরীতে যথেষ্ট বুদ্ধি, ধৈর্য আর নিখুঁত পরিকল্পনা। এই বুদ্ধির লড়াই দেখতেও কিন্তু একটা অদ্ভুত আকর্ষণ আছে।
ঠিক তাই। আর এই বুদ্ধির লড়াইয়ের একটা দারুণ উদাহরণ হল লন্ডনের hatton garden সেফ ডিপোজিট চুরি, দু হাজার পনেরো সালের ঘটনা।
ও হ্যাঁ, hatton garden, সেটা তো খুব সাড়া ফেলেছিল।
ব্রিটেনের সবচেয়ে বড় চুরিগুলোর মধ্যে একটা। আর সবচেয়ে অবাক করার মতো বিষয় হল, এর পেছনে ছিল বেশ বয়স্ক, অভিজ্ঞ অপরাধীদের একটা দল।
হ্যাঁ, সেটাই তো অদ্ভুত, মানে ইয়াং কেউ না।
একদম।
সূত্রগুলো বলছে তাদের কৌশল ছিল দেখার মতো।
যেমন?
যেমন ধরুন, তারা ভেতরে ঢোকার জন্য প্রথমেই কিন্তু কোনো দেওয়াল ভাঙেনি।
আচ্ছা।
দলের একজন সদস্য, যাকে সূত্রগুলো বেসিল নামে চেনে, সে আসল চাবি ব্যবহার করে বিল্ডিংয়ের মূল দরজা দিয়ে ঢুকেছিল।
বলেন কি, চাবি পেল কোথা?
সেটা একটা রহস্য, হয়তো ভেতর থেকে কেউ সাহায্য করেছিল। যাই হোক, সে ঢুকে অন্যদের জন্য জরুরি নির্গমনের পথ খুলে দেয়।
হুম।
আর ওরা সেজেছিল নির্মাণ শ্রমিকের মতো, উজ্জ্বল জ্যাকেট, হেলমেট,
যাতে কারো সন্দেহ না হয়।
ঠিক। আর পুরো কাজটা তারা করেছিল ইস্টারের লম্বা ছুটির সময়, যখন চারপাশ এমনিতেই শান্ত থাকে। খুব ক্যালকুলেটেড মুভ।
সময়টাও খুব ভেবেচিন্তে বেছে নেওয়া।
ভেতরে ঢুকে লিফটের যাতায়াত বন্ধ করে দিল। তারপর লিফট নামার যে গর্ত বা শ্যাফট থাকে, সেটা ব্যবহার করে সোজা বেসমেন্টে।
মানে অ্যালার্ম এড়িয়ে?
হ্যাঁ, অনেক অ্যালার্ম এড়িয়ে। আসল চ্যালেঞ্জটা ছিল ভল্টের ওই দুই মিটার পুরু কংক্রিটের দেওয়াল।
দুই মিটার?
হুম।
সেটা ভাঙা তো সহজ না।
মোটেই না। এর জন্য তারা নিয়ে এসেছিল হিরে বসানো মুখওয়ালা বিশেষ এক ড্রিল মেশিন, খুবই শক্তিশালী।
ওহ!
প্রথমবার কিন্তু তারা ভুল জায়গায় গর্ত করে ফেলেছিল।
তাই নাকি?
তারপর হাল ছাড়েনি।
হাল ছাড়েনি?
প্রয়োজনীয় সরঞ্জাম আবার জোগাড় করে পরের দিন এসে কাজ শেষ করে। ধৈর্য দেখুন।
অসাধারণ।
এরপর ভারী যন্ত্র দিয়ে সেফ ডিপোজিট বক্সগুলো ভেঙে লুটপাট, সোনা, দামি গয়না, নগদ টাকা।
আর বেরোলো কিভাবে?
সেটাও ইন্টারেস্টিং। এই সব জিনিস তারা পাচার করে হুইলি বিনে করে, মানে চাকা লাগানো বড় ময়লা ড্রামে ভরে,
যাতে বাইরে থেকে কেউ বুঝতেই না পারে। বাহ!
নিজেদের মধ্যে যোগাযোগের জন্য সাধারণ ওয়াকিটকি ব্যবহার করেছিল। পুরো ব্যাপারটা যেন কোনো সিনেমার স্ক্রিপ্ট।
সত্যিই তাই। এই চুরির সাফল্যটা কিন্তু শুধু প্রযুক্তির জোরে আসেনি।
না না,
এর পেছনে ছিল অসাধারণ ধৈর্য। দুদিন ধরে কাজ করেছে।
ছিল অত্যন্ত দক্ষিণ পরিকল্পনা, দলের প্রত্যেকের জন্য নির্দিষ্ট কাজ ভাগ করা, আর পুরনো দিনের অপরাধী মানসিকতার সাথে আধুনিক প্রযুক্তির ব্যবহার, এই মিশ্রণটাই হয়তো তাদের সাফল্যের চাবিকাঠি।
হুম। ঠিক বলেছেন, পুরনো কৌশল আর নতুন প্রযুক্তি।
তারা ছদ্মবেশ বা সঠিক সময় বেছে নেওয়ার মতো পুরনো কৌশল যেমন ব্যবহার করেছে, তেমনি কংক্রিট ভাঙার জন্য আধুনিক ড্রিলিং প্রযুক্তিও কাজে লাগিয়েছে।
কিন্তু একদম নিখুঁত ছিল কি?
না, আসলে পরিকল্পনা একেবারে নিখুঁত ছিল না, কিছু ভুল তারা করেছিল।
যেমন? যেমন তদন্তে দেখা যায় তারা নিজেদের পরিচিত গাড়ি ব্যবহার করেছিল কাছাকাছি এলাকায়। কিছু সিসিটিভি ফুটেজ তারা সরাতে পারলেও এলাকার অন্য অনেক ক্যামেরায় তাদের আনাগোনা ধরা পড়েছিল।
ও, এই ছোট ভুলগুলোই।
হ্যাঁ, ছোটখাটো এই ভুলগুলোই কিন্তু শেষ পর্যন্ত পুলিশকে তাদের ধরতে সাহায্য করে। এটা দেখায় বড় অপারেশনেও ছোট ভুল মারাত্মক হতে পারে।
hatton গার্ডেনের ঘটনাটা ছিল শারীরিক বাধা টপকানোর গল্প।
কিন্তু উনিশশো নব্বই সালে বোস্টনের ইসাবেলা স্টুয়ার্ট গার্ডনার মিউজিয়ামে যে আর্ট heist হয়েছিল,
ও, গার্ডেনার মিউজিয়াম, সেটা তো আরও বিখ্যাত, মানে কুখ্যাত।
হ্যাঁ, সেখানে কৌশলটা ছিল একদম অন্যরকম। প্রযুক্তির চেয়ে সেখানে প্রতারণা আর মানুষের বিশ্বাসকে কাজে লাগানো হয়েছিল অনেক বেশি।
ঠিক।
সূত্রগুলো বলছে, দুজন লোক পুলিশের পোশাক পরে গভীর রাতে মিউজিয়ামে হাজির হয়।
পুলিশের ছদ্মবেশে?
হ্যাঁ, তারা ইন্টারকমে নাইট গার্ডকে জানায় যে আশেপাশে গণ্ডগোলের খবর পেয়ে তারা এসেছে, নিয়ম অনুযায়ী মিউজিয়াম প্রাঙ্গণ পরীক্ষা করতে চায়।
গার্ড বিশ্বাস করে নিল।
গার্ড সিসিটিভিতে পুলিশের পোশাক দেখেছে আর সম্ভবত যাচাই করার সঠিক পদ্ধতি জানত না বা অনুসরণ করেনি। তাদের ভেতরে ঢুকতে দেয়। এখানেই প্রথম ভুল।
মারাত্মক ভুল।
ভেতরে ঢুকেই ওই পুলিশ দুজন আসল রূপে ফেরে। তারা দুজন গার্ডকে কাবু করে ফেলে, হাতকড়া পরিয়ে বেসমেন্টে নিয়ে গিয়ে জলের পাইপের সাথে বেঁধে রাখে।
তারপর?
এরপর প্রায় একাশি মিনিট ধরে তারা মিউজিয়ামের বিভিন্ন গ্যালারিতে ঘুরে তেরোটি অমূল্য শিল্পকর্ম চুরি করে।
এইটটি ওয়ান মিনিট, অনেকটা সময়।
হ্যাঁ, এর মধ্যে রেমব্র্যান্ড, ভার্মিয়ার, মানিগার মতো বিখ্যাত শিল্পীদের কাজ ছিল, যার আর্থিক এবং ঐতিহাসিক মূল্য অপরিমেয়।
আর প্রমাণ?
তারা যাওয়ার সময় সিসিটিভি ক্যামেরার পুরনো ভিএইচএস টেপগুলো নিয়ে যায়, যাতে কোনো প্রমাণ না থাকে।
এখানে লক্ষ্য করার মতো বিষয় হল, hatton গার্ডেনের মতো এখানে দেয়াল ভাঙ্গা বা ভল্ট খোলার মতো ব্যাপার ছিল না।
একদমই না।
মূল অস্ত্র ছিল মানুষের বিশ্বাস ভঙ্গ করা আর নিরাপত্তা পদ্ধতির দুর্বলতাকে কাজে লাগানো।
ঠিক।
মিউজিয়ামের নিরাপত্তা ব্যবস্থা সেই সময়ে খুব উন্নত ছিল না। পুরনো ভিএইচএস ক্যামেরা, হয়তো প্যানিক বাটন সহজলভ্য ছিল না।
আর প্রহরীরাও সতর্ক ছিল না।
হ্যাঁ, এবং সবচেয়ে বড় কথা, প্রহরীরা আগন্তুকের পরিচয় যাচাই করার ক্ষেত্রে যথেষ্ট প্রশিক্ষিত বা সতর্ক ছিল না। এই মানবিক আর পদ্ধতিগত ত্রুটিগুলোই এত বড় একটা চুরির পথ খুলে দিয়েছিল।
আর সবচেয়ে দুঃখের বিষয় হল, এত বছর পরেও সেই চুরি যাওয়া শিল্পকর্মগুলোর কোনো সন্ধান মেলেনি।
হ্যাঁ, সেগুলো যেন চিরকালের জন্য হারিয়ে গেছে, একটা বিরাট ক্ষতি।
এই দুটো ঘটনার বাইরেও ইতিহাসে আরও অনেক বিস্ময়কর চুরির নজির আছে, যেখানে পরিকল্পনাকারীদের বুদ্ধিমত্তা অবাক করে দেয়।
অবশ্যই।
যেমন উনিশশো ছিয়াত্তর সালে আলবার্ট স্পাজিয়ারি আর তার দল ফ্রান্সের নিস শহরে সোসাইটি জেনারেল ব্যাংকের ভল্টে ঢোকার জন্য পাশের নর্দমার ভেতর দিয়ে আট মিটার লম্বা এক সুড়ঙ্গ খুঁড়েছিল।
সুড়ঙ্গ খুঁড়ে, বা!
হ্যাঁ, সপ্তাহান্তে এই কাজ করে প্রায় ষাট মিলিয়ন ফ্রাঁ সমমূল্যের জিনিস লুট করে।
দারুণ পরিকল্পনা তো।
এরকম আরও যদি দেখি, লিওনার্দো নোটা বার্তোলো দু হাজার তিন সালে বেলজিয়ামের অ্যান্টওয়ার্প ডায়মন্ড সেন্টারের অভেদ্য ভল্ট থেকে প্রায় একশো মিলিয়ন ডলার মূল্যের হিরে চুরি করেছিলেন বলে অভিযোগ।
অ্যান্টওয়ার্প ডায়মন্ড heist, সেটাও তো কিংবদন্তি।
হ্যাঁ। এই ঘটনাটা দেখায় যে সবচেয়ে সুরক্ষিত জায়গাতেও দুর্বলতা খুঁজে বের করা সম্ভব।
এই উদাহরণগুলো থেকে একটা বিষয় পরিষ্কার, সফল চুরির কোনো বাঁধাধরা ফর্মুলা নেই।
ঠিক।
এক এক ক্ষেত্রে এক এক ধরনের কৌশল বা দক্ষতার প্রয়োজন হয়েছে। কেউ প্রযুক্তিকে ব্যবহার করেছে, কেউ মনোবিজ্ঞানকে, কেউ বা শারীরিক সক্ষমতা বা ভেতরের খবরকে কাজে লাগিয়েছে।
হুম।
স্প্যাজিয়ারির ক্ষেত্রে যেমন ছিল শারীরিক পরিশ্রম আর ইঞ্জিনিয়ারিং দক্ষতা, নোটা বার্তোলোর ক্ষেত্রে হয়তো ছিল প্রযুক্তিগত জ্ঞান আর দীর্ঘদিনের পরিকল্পনা। এটা প্রমাণ করে যে অপরাধীদের বুদ্ধিমত্তাও বিভিন্নমুখী হতে পারে।
আর এখানেই প্রশ্নটা আসে, এত যে অত্যাধুনিক নিরাপত্তা ব্যবস্থা আমরা দেখি, সেগুলো আসলে কতটা কার্যকর?
হ্যাঁ, সেটাই।
আমরা লেজার বিমের কথা শুনি, বায়োমেট্রিক স্ক্যানার, গাড়ির ইমোবিলাইজার, এগুলোও তো বারবার ব্যর্থ হচ্ছে।
হচ্ছে তো।
hatton গার্ডেনের ক্ষেত্রে অপরাধীরা মূল ভবনে এমনভাবে ঢুকেছিল যাতে বাইরের অ্যালার্ম না বাজে, আর গার্ডনার মিউজিয়ামের ক্ষেত্রে পুলিশের ছদ্মবেশটাই ছিল উপায়।
আর আধুনিক গাড়ি চুরি?
হ্যাঁ, আজকালকার আধুনিক গাড়িও চুরি হচ্ছে রিলে অ্যাটাক পদ্ধতিতে। এটা কিভাবে হয়?
হ্যাঁ, এই রিলে অ্যাটাক পদ্ধতিটা বেশ চিন্তার বিষয়। এখানে অপরাধীরা বিশেষ এক ধরনের ডিভাইস ব্যবহার করে।
কি করে সেটা?
ধরুন গাড়ির মালিক বাড়িতে আছেন, চাবিটা হয়তো দরজার কাছে বা জানলার কাছে রাখা। ডিভাইসটা সেই চাবি থেকে বের হওয়া রেডিও সিগন্যালটাকে ধরে ফেলে এবং সেটাকে বাড়িয়ে বা অ্যাম্পলিফাই করে।
তারপর?
আরেকজন অপরাধী গাড়ির কাছে আরেকটা ডিভাইস নিয়ে দাঁড়িয়ে থাকে। প্রথম ডিভাইস থেকে পাঠানো নকল সিগন্যালটা সে রিসিভ করে, গাড়ি মনে করে আসল চাবি কাছেই আছে।
আর দরজা খুলে যায়, ইঞ্জিনও চালু হয়।
একদম। গাড়ি নিয়ে চম্পট, মালিক টেরই পান না। এটা দেখাচ্ছে যে প্রযুক্তি যতই উন্নত হোক, তার সিগন্যাল বা ডেটা ট্রান্সমিশনের পথ আটকাতে পারলে বা নকল করতে পারলে সেই প্রযুক্তিও অকেজো হয়ে যেতে পারে।
তার মানে প্রযুক্তিরও সীমাবদ্ধতা আছে।
অবশ্যই, প্রযুক্তি ব্যর্থ হওয়ার আরও কারণ আছে। অনেক সময় সিস্টেমগুলো পুরনো হয়ে যায়, সেগুলো সফটওয়্যার আপডেট করা হয় না।
নেটওয়ার্কের নিরাপত্তা দুর্বল হতে পারে।
ঠিক, যেমন বড় বড় ডেটা চুরির ঘটনা বা ধরুন বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ চুরির মতো সাইবার হেস্টের ক্ষেত্রে দেখা গেছে পুরনো বা দুর্বল নিরাপত্তা প্রোটোকলের সুযোগ নেওয়া হয়েছে।
লগ ইন পদ্ধতি দুর্বল হলে?
হ্যাঁ, যেমন ক্রিপ্টোকারেন্সি ওয়ালেট থেকে চুরির ক্ষেত্রে সেটাও একটা বড় কারণ।
কিন্তু মানবীয় ভুল, সেটার কথা কি বলবেন?
তবে সবচেয়ে বড় দুর্বলতাগুলোর একটা কিন্তু এখনও মানবীয়, যেমন নিরাপত্তা প্রহরীর একটু অমনোযোগ, সিস্টেম ঠিকমতো রক্ষণাবেক্ষণ না করা,
বা কাউকে ভুল বুঝিয়ে পাসওয়ার্ড জেনে নেওয়া।
হ্যাঁ, যাকে বলে সোশ্যাল ইঞ্জিনিয়ারিং। সাইবার জগতের ক্ষেত্রেও একই কথা। যেমন ব্যাংকগুলো নিজেদের মধ্যে টাকা লেনদেনের বার্তা পাঠাতে যে সুইফট সিস্টেম ব্যবহার করে, সেটার অপব্যবহার করে বড় অঙ্কের টাকা সরানো হয়েছে।
হুম।
হুম।
কিংবা ধরুন স্মার্ট কন্ট্রাক্ট, যা ব্লকচেইনে স্বয়ংক্রিয়ভাবে চুক্তি কার্যকর করে, তার কোডিংয়ে ভুল থাকলে সেটাও হ্যাকারদের লক্ষ্যবস্তু হতে পারে।
তার মানে নিরাপত্তা ব্যবস্থা আর অপরাধীদের মধ্যে এই দৌড়টা চলতেই থাকবে।
একদম, একটা ইঁদুর বেড়াল দৌড়।
এই বিশাল চুরির ঘটনার পর সাধারণত কি হয়? আমরা দেখি বিশাল পুলিশি তদন্ত শুরু হয়।
হ্যাঁ, ফোরেন্সিক বিজ্ঞানীরা আসেন, ডিএনএ পরীক্ষা, আঙুলের ছাপ,
সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ, সব রকম চেষ্টা চলে অপরাধীদের ধরার। hatton গার্ডেনের অপরাধীরা যেমন তাদের কিছু ভুলের জন্য শেষ পর্যন্ত ধরা পড়েছিল।
কিন্তু অনেক সময় অপরাধীরা অধরাই থেকে যায়।
ঠিক, গার্ডনার মিউজিয়ামের কথাই ধরুন, এত বছর পার হয়ে গেলেও অপরাধী বা চুরি যাওয়া শিল্পকর্ম কিছুরই সন্ধান মেলেনি।
তারা যেন এক রহস্যময় কিংবদন্তিতে পরিণত হয়েছে।
এই ঘটনাগুলোর প্রভাব তো শুধু পুলিশি তদন্ত বা আদালতে শেষ হয় না, তাই না?
না না, এর দীর্ঘমেয়াদী প্রভাব অনেক গভীর। প্রথমত ক্ষতিগ্রস্ত প্রতিষ্ঠানগুলো তাদের নিরাপত্তা ব্যবস্থা ঢেলে সাজাতে বাধ্য হয়।
যেমন?
মিউজিয়ামগুলো হয়তো আরও উন্নত সেন্সর বসায়, কর্মীদের প্রশিক্ষণ জোরদার করে, ব্যাংকগুলো তাদের ভল্ট বা ডিজিটাল নিরাপত্তা আরও কঠিন করে তোলে।
আর বীমা কোম্পানি?
দ্বিতীয়ত, বীমা কোম্পানিগুলোর উপর বিরাট চাপ সৃষ্টি হয়। এত বড় ক্ষতির পর তারা প্রিমিয়াম বাড়িয়ে দেয়, পলিসির শর্ত আরও কঠোর করে।
আর একটা সাংস্কৃতিক প্রভাবের কথাও বলছিলেন।
হ্যাঁ, আর একটা গুরুত্বপূর্ণ দিক হলো এর সাংস্কৃতিক প্রভাব। এই দুঃসাহসিক চুরির গল্পগুলো মুখে মুখে ফেরে, এগুলো নিয়ে সিনেমা হয়, বই লেখা হয়, ডকুমেন্টারি তৈরি হয়।
ঠিক।
ধীরে ধীরে এগুলো নিছক অপরাধের ঘটনা থেকে আধুনিক লোককথার রূপ নেয়। মানুষের কল্পনায় এই অপরাধীরা কখনো কখনো নায়কের মতো মর্যাদা পায়। তাদের বুদ্ধিমত্তা, সাহস আর প্রচলিত ব্যবস্থাকে চ্যালেঞ্জ করার ক্ষমতার একটা রোমাঞ্চকর আখ্যান তৈরি হয় আর কি।
তাহলে ভবিষ্যতের দিকে তাকালে কি মনে হয়, চুরির ধরন কি বদলে যাচ্ছে? সূত্রগুলো তো সেরকমই ইঙ্গিত দিচ্ছে।
হ্যাঁ, অবশ্যই।
ভবিষ্যতের বড় বড় চুরিগুলো হয়তো আর ভল্ট ভেঙে বা দেওয়াল কেটে হবে না।
সম্ভবত না।
কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই, কোয়ান্টাম কম্পিউটিং আর ডিজিটাল সম্পদ যেমন ক্রিপ্টোকারেন্সি, এনএফটি, এগুলোই হয়তো হয়ে উঠবে ভবিষ্যতের অসম্ভব চুরির নতুন ক্ষেত্র।
অবশ্যই। আমরা ইতিমধ্যেই দেখছি সাইবার চুরির প্রবণতা বাড়ছে এবং তা ক্রমশ আরও জটিল ও ভয়াবহ আকার ধারণ করছে।
ঠিক।
আজকের দিনের বড় সাইবার heist গুলো পরিকল্পনার অর্থের পরিমাণে অতীতের বড় ব্যাংক ডাকাতিগুলোকেও হার মানায়। মিলিয়ন মিলিয়ন ডলার এক নিমেষে ভার্চুয়াল জগৎ থেকে উধাও হয়ে যাচ্ছে।
ভাবা যায়।
ভবিষ্যতে হয়তো এমন এআই তৈরি হবে যা নিজে নিজেই কোনো সিস্টেমের নিরাপত্তার ত্রুটি খুঁজে বের করতে পারবে, অথবা কোয়ান্টাম কম্পিউটার আজকের দিনের এনক্রিপশন ভেঙে ফেলবে।
ব্লকচেনের মতো প্রযুক্তিও কি নিরাপদ থাকবে না?
ব্লকচেনের মতো সুরক্ষিত প্রযুক্তির মধ্যেও হয়তো কোনো অজানা দুর্বলতা খুঁজে বের করে ডিজিটাল সম্পদ চুরি হতে পারে। মানে চুরির ধারণাটাই হয়তো আমূল বদলে যাবে।
হুম।
এই সব কিছু মিলিয়ে নিরাপত্তা, বিশ্বাস আর মানুষের সৃজনশীলতা, এই বিষয়গুলো নিয়ে কিছু মৌলিক প্রশ্ন উঠে আসে।
কী রকম?
একদিকে যেমন আমরা আরও বেশি নিরাপত্তা চাইছি, অন্যদিকে মানুষের বুদ্ধি আর উদ্ভাবনী ক্ষমতা সেই নিরাপত্তাকে ভেদ করার নতুন নতুন পথ খুঁজে বের করছে। এই দ্বন্দ্বটা মনে হয় চিরকালীন।
তাহলে আজকের আলোচনা থেকে আমরা যা বুঝলাম তা হল, প্রযুক্তি বা নিরাপত্তা ব্যবস্থা যতই শক্তিশালী হোক না কেন, মানুষের বুদ্ধি, ধৈর্য, পরিকল্পনা আর কখনো কখনো প্রতারণা করার ক্ষমতা, এগুলো প্রায়শই সেই ব্যবস্থাকে অতিক্রম করার পথ খুঁজে নেয়।
হ্যাঁ হ্যাঁ হুম একদম। আমাদের হাতে থাকা সূত্রগুলো এই সত্যকেই বারবার তুলে ধরেছে।
হুম।
আর এইসব রোমাঞ্চকর কিন্তু একই সাথে উদ্বেগজনক ঘটনা শোনার পর মনে একটা প্রশ্ন জাগে, আচ্ছা, একশো শতাংশ নিশ্ছিদ্র নিরাপত্তা বলে কি সত্যি কিছু হয়?
সেটাই ভাবার বিষয়।
নাকি যে কোনো ব্যবস্থাকে চ্যালেঞ্জ করার, তার দুর্বলতা খুঁজে বের করার এই প্রবণতা মানুষের স্বভাবের মধ্যেই নিহিত? মনে হয় প্রযুক্তি আর মানুষের বুদ্ধির এই লড়াইটা চলতেই থাকবে, এর হয়তো কোনো শেষ নেই।